8ই মে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস। এই বিশ্ব থ্যালাসেমিয়া দিবস উপলক্ষে আজ অর্থাৎ 7ই মে কোচবিহারের ঠাকুর পঞ্চানন মহিলা মহাবিদ্যালয়ে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ হসপিটাল এবং ন্যাস গ্রুপের সংগঠনের পক্ষ থেকে। কোচবিহারে আজ সকাল 11:30টার সময় শুরু হয়েছে এই রক্তদান শিবির, যেখানে দেখা গিয়েছে কলেজের ছাত্রীরা স্বেচ্ছায় রক্তদান করছে।
সংবাদ, সুসংবাদ, সুসংবাদ! এবার রাজার শহর কোচবিহারে চলে এলো নিউ রাধা অপটিক্যাল। মোবাইল প্রেমীদের জন্য একটি সুখবর, এবার আপনাদের আশীর্বাদে কোচবিহারে মোবাইল সাম্রাজ্যের সেরা প্রতিষ্ঠান নিউ রাধা অপটিক্যাল। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। এবার দুর্দান্ত অফার নিয়ে চলে এসেছে নিউ রাধা অপটিক্যাল। আমাদের এখানে যে কোনো মোবাইল কেনাকাটায় পেয়ে যাবেন অনলাইন থেকে একদম কম দামে ও সুলভ মূল্যে। এর সাথে এক্সচেঞ্জের অফার রয়েছে। পুরনো মোবাইল দিয়ে নিয়ে যান নতুন মোবাইল। আমাদের এখানে 0% ডাউন পেমেন্ট ফাইন্যান্স উপলব্ধ রয়েছে। আমাদের এখানে OnePlus, Realme, Motorola, iPhone, eco, Vivo, Oppo সহ বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের মোবাইল ফোন উপলব্ধ আছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের নিউ রাধা অপটিক্যালে। আমাদের ঠিকানা RN Road, Cooch Behar. Mobile number 9593936029, 8116702682। ধন্যবাদ।
কি জানাচ্ছেন এই রক্তদান কর্মসূচি নিয়ে কলেজের প্রিন্সিপাল এবং ছাত্রীরা, শুনে নেওয়া যাক।
এটা প্রথমত আমাদের যিনি কলেজের প্রশাসক, অ্যাডমিনিস্ট্রেটর, এসডিও স্যার, উনি বলেছিলেন রক্তদান শিবির করার জন্য এবং মোস্ট প্রবাবলি ওনাকে উদ্বুদ্ধ করেছে এমজেএন মেডিকেল কলেজ হসপিটাল, যেখানে ব্লাডের খুব অভাব চলছে। তো সেজন্যই আমরা ভাবলাম যে আমরা যদি একটু ব্লাড জোগাড় করে দিতে পারি মেডিকেল কলেজে।
কতজন, কত ইউনিট রক্তের টার্গেট রয়েছে ম্যাডাম?
ইউনিট বলতে কালকের মোটামুটি 30 জন আমি বলেছিলাম এমজেএন হসপিটাল, তো আজকে আমার মনে হচ্ছে তার থেকে বেশিই হবে।
ম্যাডাম, মহিলা কলেজে মহিলাদের মধ্যে একটা রক্ত দেওয়ার মধ্যে একটা ভয় থাকে, সেই জায়গাটায় কিভাবে কাটিয়ে উঠলেন?
সেই জায়গাটা কাটিয়ে কিন্তু মেয়েরা কিন্তু এগিয়ে আসছে। দেখতেই পাচ্ছ যে কত মেয়ে মানে নিজেরাই বলছে যে দেবো দেবো, দিচ্ছে, টিচাররা দিচ্ছে, স্টাফরা দিচ্ছে কলেজে, তাছাড়া ন্যাস গ্রুপের অনেক ভলেন্টিয়ার তারা দিচ্ছে, দিচ্ছে সবাই।
ম্যাডাম, আপনার পুরো নামটা?
আমার নাম ডক্টর রূপা ভৌমিক।
Thank you.
এর আগে কখনো দেওয়া হয়েছিল? আজকে দেওয়ার সময় কি ভয় লেগেছে?
না, ভয় লাগেনি, কারণ এর আগেও অনেক ব্লাড টেস্ট টেস্ট করেছি, ব্লাড দান করিনি কখনো, ডোনেট করিনি কখনো।
তা দেখা যায় মেয়েদের মধ্যে একটা ভয়ের একটা প্রবণতা থাকে, তাহলে কি বলবে?
কারো সবার তো আর সব রকম নয় নেই না, কারো ভয় লাগে, কারো লাগে না। তো আমার সেরকম কোনো ভয় ছিল না আগে থেকে।
উপলব্ধি কেমন হচ্ছে?
ভালো।
নাম?
অনন্যা চক্রবর্তী।
কোন ইয়ার?
Fourth semester.
Second.
আপনাদের শহর কোচবিহারে চলে এলো দৃষ্টি অপটিক্যাল। মোবাইল প্রেমীদের জন্য একটি সুখবর। এবার আপনাদের আশীর্বাদে মোবাইল সাম্রাজ্যের সেরা নাম দৃষ্টি অপটিক্যাল। দৃষ্টি অপটিক্যাল নিয়ে এলো লোন মেলা ধামাকা অফার। আমাদের এখানে iPhone, OnePlus, Vivo, Oppo, Realme, Samsung, Mi, Motorola, Tecno সহ সমস্ত নামি দামি কোম্পানির মোবাইল পেয়ে যাবেন। আমাদের এখানে প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট অফার এবং প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় গিফট। এছাড়া আপনারা আমাদের এখানে পুরনো মোবাইল দিয়ে নিয়ে যান নতুন মোবাইল। আমাদের এখানে এক্সচেঞ্জ অফার উপলব্ধ রয়েছে। এছাড়াও আমাদের এখানে মোবাইল ছাড়াও পেয়ে যাবেন সমস্ত অ্যাক্সেসরিজ, যে কোনো কোম্পানির neckband, hairband, smart watch, নিত্য নতুন ডিজাইনের কভার এবং টেম্পার গ্লাস। আমাদের এখানে সকল কোম্পানির ফাইন্যান্সের সুবিধা, নো কস্ট ইএমআই এবং 0% ডাউন পেমেন্টের সুবিধা উপলব্ধ রয়েছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের দৃষ্টি অপটিক্যালের শোরুমে। আমাদের ঠিকানা RN road, Cooch Behar. আমাদের যোগাযোগ নাম্বার 8293711505, 9933154759।